হ্যালো এভরিওয়ান, তো আজ ছিল রবিবার, আর রবিবার মানে মহালয়ার দিন। সকাল সকাল মহালয়া তোমরা কে কে দেখেছো? যাই হোক, তো মহালয়ার বিকালবেলা আমরা বেরিয়ে গেছিলাম, বিকালে না ঠিক দুপুরবেলা বেরিয়ে গেছিলাম বাজার করতে কালিয়াচক মলে। তো দেখো চারপাশটা কত সুন্দর, আর পুচকে আমার কোলে ঘুমাতে ঘুমাতে সে সুন্দর সময়টাকে নষ্ট করে দিল। আর এদিকে আমার দিদির মন খারাপ, কারণ একেই দেরি করে বেরিয়েছি আর তার উপর থেকে আবার বৃষ্টি চালু হয়ে গেছে। তো যাই হোক, আমরা মলে চলে এসেছি। আর এসে শুরু করে দিয়েছিলাম আমার দিদির ছেলের প্যান্ট থেকে শুরু করেছিলাম আর কি। তো প্যান্টটাও ট্রায়াল দেবে, আর ট্রায়াল দেওয়া হয়ে গেলে তারপর আমরা বেরাবো। ও আমাকে বলে যে মাসি ভিডিও করবে না, করবে না, কিন্তু আমি করে নিয়েছি। তো এরপরে আমরা বেরিয়ে গেছিলাম শাড়ি নিতে। তো আমি আর দিদি আর আমার মা দেখছিল কিছু শাড়ি। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর চুড়িদারের কালেকশন আছে। আমার দিদি এখন সেলফি তুলতে ব্যস্ত।
চালান।
তারপরে আমরা এগিয়ে গেলাম শাড়ির দিকে। আর এদিকে একে দেখো ডলটাকে নিয়ে করে যাচ্ছে কেমন, বলে কি না বাড়ি নিয়ে যাবে। এই দুটা তো সেই এনজয় করছিল, কিন্তু আমার দিদির ছেলেকে যে হারে হাসতে দেখলে সে হারে এখন কাঁদতেও দেখবে। চলো দেখার জন্য রেডি থেকো। তো যাই হোক, এখানেও একটা পুতুল দেখেছে। আর দেখো পুতুল দেখে এই এখনই বললাম কাঁদতে লাগবে। যাই হোক, পাশ থেকে যে গুনগুন আওয়াজটা পাচ্ছ ওটা আমার দিদির ছেলেই কাঁদছে, কারণ ওরা এখন খেলনা নেবে।
ভালো লেগে গেছে?
মলে কি করতে খেলনা রাখে আমি বুঝে পাই না।
ওটাকে বাড়ি নিয়ে যাবা?
যাই হোক, ও এখন খেলনার জন্য কাঁদতে শুরু করে দিয়েছিল।
বাড়ি নিয়ে যাবা?
আর ওদিকে আমার মারা শাড়ি দেখতে পছন্দ করে দিয়েছিল।
মারবে ওরা, পিটাবে।
তো এখানে আমার দিদির ছেলেকে সবাই মিলে আমরা ইগনোর করছিলাম। ও কাঁদছিল, কিন্তু আমরা দেখেও না দেখার ভান করছিলাম। যাই হোক, ছোট্ট একটা খেলনা, সেটার নাকি অনেক দাম। তো আমরা এখন বিল কাউন্টারে চলে এসেছি, বিল করবো, বিল করে নিয়ে এখন বাড়ি যাব। তো আমরা এসেছিলাম প্রায় দুটার সময়, দুটা দেড়টা হবে। আর আমরা এখন যাচ্ছি রাত্রি বাজে আটটা। যাই হোক, আমাদের বাড়ি এখান থেকে এক ঘন্টা দূর। এবার যেতে যেতে লেগে গেছে সন্ধ্যা। তো যাই হোক, রাত বাজে এখন সাড়ে আটটা, আমরা টোটোতে আছি। আর চার সাইডটা দেখো কত অন্ধকার। অন্ধকার কারণে এখানটায় অনেক জঙ্গল আছে, এপাশে জঙ্গল ওপাশে জঙ্গল, মানে আম গাছ জাম গাছ আর কি। তো এখানে লিচু গাছ আর আম গাছ অনেক অনেক আছে। যাই হোক, মাঝে মাঝে কয়েকটা বাড়িও আছে। তো এরকম করতে করতে এদিক ওদিক দেখতে দেখতে আমরা বাড়ি চলে আসি। বাড়ি আসতে আমাদের বাজে রাত নটা। তো চলো আমি ভিডিওটা এখান থেকেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। Good night.